ও মামা, একটা কথা জিজ্ঞেস করব? বলছি আমি কি করে হলাম? কেন, ওসব জেনে কি হবে? ওসব জানতে নেই, বড় হও তারপর নিজে নিজেই জেনে যাবে। না বললে দাঁড়াও, আমি ইউটিউবে জিজ্ঞেস করছি। এই না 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 বাবা, ফোন ঘাটার দরকার নেই, বলছি আমি। তোর বাবা আর আমি বিয়ের পর একদিন ছাদে ঘুমোতে গেছিলাম, তারপর ভগবান দেখলো তোর আর আমার বাবার পাশে জায়গাটা ফাঁকা, তাই তোকে ছাদে দিয়ে গেছিল আমাদের কাছে। ও তাই? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ ঘন্টু, ফুটকুলির সাথে যা খুশি করতে পারিস, ওসব করলে বেবি হয় না।
खत्म, bye bye, tata, good bye, गया।
আমাকে মা বলল ভগবান ছাদে ফেলে যায় বেবিকে, তুই যেটা খুশি কর রে। হ্যাঁ।